লম্বার মাপটা এই যে বিট কেটা শুধু বিট তৈরি করে দিতে হবে আমাদের, জাস্ট দুই ইঞ্চি ঝোল কমবে বাস। টোটাল কিন্তু বডি কাটিং কাজ অলরেডি কমপ্লিট। তো এখন আমরা এই গেঞ্জির পুট কাটিং করব। এর জন্য আগে এই হাতাটাকে কিন্তু আলাদা করে নিতে হবে। আপনি হাতাটাকে আলাদা করে নিলাম, আর বডির মাপ কিন্তু আমরা অলরেডি নিয়ে নিয়েছিলাম। আপনি বডির মাপ আগে নিয়ে নেবেন, লম্বা ঝুলের মাপ নেবেন এবং গেঞ্জির হাতার লম্বার মাপও কিন্তু আপনি কাস্টমার থেকে নিয়ে নেবেন। ব্যাস, আমরা হাতা আগে কাটিং করে নিলাম। এরপরে যে কাজটি করতে হবে, আপনি এই পুট কাটিং এর ক্ষেত্রে এই গেঞ্জিটাকে এরকম করে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। বাস, এই সমান করে ভাঁজ করা হয়ে গেলে এরপরে আপনি যে কাজটি করতে হবে, আপনি এই যে দেখেন এই কাঁধের এখান থেকে আপনি পুটের মাপটা দিয়ে দিবেন, সাড়ে চার ইঞ্চি আমরা এই পুটের মাপ দিয়ে দিব। এরপরে আপনাকে এই কাঁধ থেকে কিন্তু আমাদের এটার বডি আটত্রিশ ইঞ্চি টিকবে, সেক্ষেত্রে আমরা এখানকার মাপ দিব সাড়ে আট ইঞ্চি। সাড়ে আট ইঞ্চিতে মার্ক করার পর এখানে স্কেল দিয়ে একটা মার্ক আমরা এরকম করে টেনে নেব। তারপরে আমরা এই সাইডের মাপটা মার্ক করে নেব। বাস, আমাদের এই দাগ টানা হয়ে গেলে এখন আমাদের যে কাজ, এই বডির মাপটা করা। আপনি বডি কত মাপ করবেন, আমাদের এটা যেহেতু আটত্রিশ ইঞ্চি, আটত্রিশে চার ভাগ করতে হবে। চার ভাগ করলে সাড়ে নয় ইঞ্চি আপনার বডি টিকাতে হবে। আমরা সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করলাম। এই যে দেখেন সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করে এটা আপনি বরাবর এই সাইডটা সোজা শেপে আপনি বডি কমিয়ে দিবেন। এরপরে আপনি এই মোয়ারা শেপটা করে নেবেন। এখানে রাউন্ড শেপ যে যেটা থাকে মোয়ারা শেপটা, এই যে আমাদের এই দেখানো নিয়মে এভাবে মোয়ারা শেপটা করে নেবেন। তারপরে কিন্তু এই শেপটা আপনি কেসি দিয়ে কাটিং করে নেবেন। ব্যাস, এরপরে আপনি এই যে সাইডের যেই দাগ টানা আছে এই দাগ বরাবর কিন্তু আপনি বরাবর কাটিং করে নেবেন একবারে। ব্যাস, আমরা কাঁধ কিন্তু কাটিং করে নিলাম। এরপরে আমাদের এটার ঝুলও কমান লাগবে, আমরা লম্বার মাপটাও কমিয়ে দিব। আমাদের এটা লম্বার মাপটা এই যে বিট কেটা শুধু বিট তৈরি করে দিতে হবে আমাদের, জাস্ট দুই ইঞ্চি ঝুল কমবে বাস। টোটাল কিন্তু বডি কাটিং কাজ অলরেডি কমপ্লিট। এইভাবে রাউন্ড শেপ করে নেবেন বডির মাপ অনুযায়ী, আমি যেভাবে বোঝালাম। সো এরপরে যে কাজটি করতে হবে, আপনি এই হাতার এখন লম্বার মাপটি করে নিতে হবে।
ভাই
আপনার উপরে একটা প্যান কাটা লাগবে।
এদিকে আসেন, আসেন একটু কথা বলেন। আর হাতের লম্বা এইভাবে আপনি লম্বার মাপটা হাতে নিয়ে নেবেন। আমরা যেমন দিব আট ইঞ্চি, আট ইঞ্চিতে মার্ক করলাম, এই আট ইঞ্চি অনুযায়ী কিন্তু শেপ করবো এখন আমরা। এখন মিডিল মিডিলে একটা মার্জিন এরকম করে করে নেবেন, আমরাও কিন্তু করে নিচ্ছি। বাস কাটিং কাজ আমাদের কমপ্লিট। এখন আমরা মেশিনের যে কাজ আছে সেটা দেখাবো। এরপরে আপনি এই ওভারলক মেশিনে কিন্তু এই হাতাটাকে জয়েন্ট করে নিতে হবে। বাস এইভাবে ওভারলক মেশিনে হাতা জয়েন্ট করে নেবেন। বাস হাতা জয়েন্ট করা হয়ে গেলে সাইডটা মেরে নেবেন। ব্যাস ওকে, সাইড মারা কাজ কমপ্লিট। এরপরে আমরা এই নিচে হ্যাম করে নিব, গেঞ্জির নিচে যেহেতু ঝুল কমাইছি আমরা, লম্বা কমানোর পরে এই হ্যামটি কিন্তু করে নিতে হবে।
তো দেখেন আমরা কিন্তু এই গেঞ্জির লম্বা কমিয়ে দিলাম, বডি ফিটিং করে দিলাম এবং কুট কাটিং করে কিন্তু খাতার লম্বা আপনার কমানোর পুরো প্রসেসিং কিন্তু আপনাদের দেখালাম। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সালামু আলাইকুম।